যে মুগ ডাল স্প্রাউটের অনেক ভিডিও দিছি, তারপরও কেন যে সবাই বুঝতে পারে না জানি না। যেটা আমি সকালে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন রাতের বেলা, রাত বলতে বিকেলে, রাতের বেলায় রাত হয়ে গেছে। এখন যেটা করব, এটা জাস্ট আমি সেকে রেখে দেব। আসলে মুগ স্প্রাউটটা আমাদের বাসার সবাই পছন্দ করে, তিতিরের তো খুবই পছন্দ, তাই করতে হয়। এই যে সেকে নিলাম, কাপড়টা দিয়ে পেঁচায় আমি আবার ঢেকে রেখে দিব। তবে কাপড়টাকে আরেকটু ভিজায় নিই, কারণ এটা শুকানো যাবে না, একটু ভিজা ভিজাই থাকতে হবে। ভিজিয়ে রাখলাম। আর অনেকেই জিজ্ঞেস করেন মুগ ডাল আমি কোত্থেকে কিনি। আসলে বাজারের মুগ ডালে কিন্তু স্প্রাউট হবে না। আমি এটা কৃষি পরম্পরার হচ্ছে যে বকুলদা, বকুলচন্দ্র রয়, ওনার থেকে হচ্ছে আমি এই মুগ ডালটা নিয়েছি। অন্য কোথাও পাওয়া যাবে কি না আমি কিন্তু বলতে পারি না, আমার কাছে আর কোনো সন্ধান নাই, আমি ওখান থেকেই নেই। বাস আমি রেখে দিলাম, এটা কালকে অনেক বড় হয়ে যাবে।